ভারতীয় ইনিংসের ষোলো ওভারের শেষ বলের ঘটনা ছিল এটি। ইংলিশ বোলার জেকব বাটলের ষোলোতম ওভারের শেষ বলের ঘটনা ছিল এটি। বোলার যখন বলটি করেন তখন বলটি শ্রেয়াস আয়ারের পায়ে লাগে এবং আবেদন করার সাথে সাথে si saikat আউট দিয়ে দেন। পরবর্তীতে শ্রেয়াস আয়ার অবাক হয়ে যান এবং অবাক হয়ে যাওয়ার পরেই শ্রেয়াস আয়ার নিজেই রিভিউ নেন এবং রিভিউতে দেখা গেল বলটি লেন্থ বরাবর পড়ে একদম মিডল স্টাম্প নিয়েছে এবং শ্রেয়াস আয়ারের রিভিউটা লস হয় আর তিনি আউট হয়ে প্যাভিলিয়নের দিকে ফিরে চলে যান। এবং si saikat আম্পায়ার তিনি তার সঠিক সিদ্ধান্তটি দিয়েছেন, যার কারণে শ্রেয়াস আয়ার আউট হন এবং তার রিভিউটাও লস হয়। ক্রিকেটে এমন আম্পায়ার প্রয়োজন। ভালো করেছেন বাংলাদেশের গর্ব si saikat.